আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। সারাদিন রোজা রাখার পর ইফতারির পূর্ব মুহূর্তে মহান আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে থাকেন। তাই আজকে আমরা ইফতারির দোয়া অনুশীলন করব ইনশাআল্লাহ। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। নিচে খেয়াল করেন, দেখেন নিচের দিকে বাংলা এবং ইংলিশে দেয়া আছে। কেউ যদি আরবি অতটা ভালো না পারেন তাহলে বাংলায় শিখে উচ্চারণটা আরবির সাথে মিলিয়ে নেবেন। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার উদ্দেশ্যেই রোজা পালন করছি এবং আপনার দেয়া রিজিক দ্বারাই ইফতার করছি। হে আল্লাহ, আমি আপনার উদ্দেশ্যেই রোজা পালন করছি এবং আপনার দেয়া রিজিক দ্বারাই ইফতার করছি। সুবহানাল্লাহ।